প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সদর উত্তর পাঁচথুবি শিবির বাজার। আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব কৃষকের তাজা সবজি কিভাবে মানুষ ক্রয় করে, আজকে জানানোর চেষ্টা করব। আপনার দোকানে আজকে সবজির দাম কোনটা কত একটু বলবেন?
পলিয়া চল্লিশ টাকা কেজি, বুঝলি? এরপরে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস পাতাকপি, মূলা বিশ টাকা লি, সই ষাট টাকা কেজি, টমেটো ষাট টাকা কেজি, আলু চল্লিশ টাকা কেজি, পালং শাক বিশ টাকা মূলা, লাল শাক বিশ টাকা মূলা, পুয়াই পাতা বিশ টাকা মূলা, বেগুন চল্লিশ টাকা কেজি, তো আপনার ফেস পাতা চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি, এরপরে যে আপনার দানা হলো একশো একশো আশি টাকা কেজি, আপনার মিষ্টি কুমড়ো হলো পঞ্চাশ টাকা পিস, মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা পিস, এরপরে লতি হলো পঞ্চাশ টাকা কেজি, গাজর পঞ্চাশ টাকা কেজি, কাঁচামরিচ ষাট টাকা কেজি।
ক্রেতা থেকে এখন জানার জন্য চেষ্টা করব এই বাজারের দাম বেশি কিনা কম। আপনি কি বাজার করতে আসছেন?
জি,
আচ্ছা, এই বাজারের দাম কেমন?
সবজির দাম অনেক কম।
কি কি নিতে আসছেন আপনি?
আমি তো কাঁচা বাজার বা আলু, পটল বা বেগুন, লাউ বা এইসব সবজি নিতে আসছি।
এই বাজারটি আমরা জানি সাধারণত সপ্তাহে দুদিন বসে, বুধবার এবং শনিবার। আমরা আরেকজন ফুলকপি বিক্রেতার সাথে কথা বলবো। ফুলকপি কত করে পিস বিক্রি করতেছে?
পিস এখন বিশ টাকা পঁচিশ টাকা।
সব দিক দিয়ে সুবিধা আছে, তর তরকারি মাছ মাংস সব দিক দিয়ে সুবিধা আছে।
দামে বেশি না কম?
বেশিও আছে, কমও আছে, বিভিন্ন সময় এক এক সময় এক এক রকম।
আমরা একজন বিক্রেতার সাথে আবার কথা বলবো।
আমাদের কাছে সিম আছে, টমেটো আছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি মাছ বাজারে। মাছ বাজারের দাম জানার জন্য চেষ্টা করব। একজন আমরা বিক্রেতার সাথে এখন কথা বলবো। কেমন আছেন ভাই?
ভাই ভালো।
আচ্ছা, আপনার এখানে কি কি মাছ আছে?
আমার এখানে তেলাপিয়া আছে, কার্পু আছে, বাংলা আছে, লুতের নলা আছে, মিরকা আছে।
আচ্ছা, কোনটার দাম কত একটু বলবেন?
এটা দুইশো টাকা, এটাও দুইশো টাকা, এটা দুইশো বিশ টাকা, মিরকা হলো একশো আশি টাকা, বাংলা হলো একশো ষাট টাকা।
আপনি কি মাছ নিতে আসছেন?
জি জি, আমি মাছ নেওয়ার জন্য আসছি।
দাম কেমন মনে হচ্ছে?
আছে, সীমিতের ভিতরে আছে, এখন বর্তমানে ভালোই চলতে আছে।
আচ্ছা, এই বাজারটা সপ্তাহে তো দুদিন বসে, শনিবার আর বুধবার।
সপ্তাহে দুদিন, বুধবার।
তো অন্য অন্য বাজার থেকে এখানে কেমন শাকসবজি কেমন পাওয়া যায়?
পাওয়া যায় সবসময়, এখানে গ্রাম অঞ্চল তো আপনার টাটকা সবকিছু পাওয়া যাইতেছে সকালবেলা, আর চতুর্দিকে তো কৃষক। তা আমরা এখন বর্তমানে আপনার তাজা খাইতে আছি, শীত শীতকালের সবজি আছে, একবার সবকিছু তরতাজা। এই যে এখন আমি আপনার মিরকা মাছ লইলাম, তেলাপিয়া মাছ লইলাম সীমিতের ভিতরে।
মিরকা মাছ একশো আশি, সিলভার দেড়শো, তেলাপিয়া দুইশো, পাঙ্গাস মাছ একশো ষাট টাকা বেচন লাগে, এটা একশো আশি, এই দেড়শো টাকা।
দর্শক, এখানে যে মাছ কাটে ওনার সাথে একটু কথা বলবো।
আছে, মোটামুটি আছে। মাছ কাটা তো এক দেড় হাজার টাকা আসে।
দর্শক, শিবির বাজারে একটি শুটকির দোকান, একটি নারী বিক্রেতা, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
ভালো আছি।
এখানে কি কি শুটকি আছে একটু বলবেন?
বাঁশপাতি আছে, সাফা শুটকি আছে, এলগানা শুটকি আছে, চন্দনা আছে, লোট্টা আছে, নাইলে আছে, তারপরে আপনার ওই সাদা শুটকি আছে, চুরু শুটকি আছে, কেসকি আছে, ইসে আছে, বুঝলেন? আমি বিশ বছর তালাকে আমি বাজারে ব্যবসা করি বা আমার অনেক কষ্ট দুঃখ করে করি। আমার কে চেয়ারম্যান মেম্বারে কেউ হেল্প করছে না, বাপ ভাইয়ের দিকে তো হেল্প করছে না। আমি কর্ম করিয়া জি বিয়া দিছি, একটা ফুট কুদু লালন পালন করছি, ওখানেও আমি কাজে ধরাইতে পারছি।
দর্শক, এই মুহূর্তে চেষ্টা করছি পুরা বাজার ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে, ক্রয় এবং বিক্রেতা দুজনে সন্তুষ্ট। আর এই বাজারে একটা জিনিস জানিয়ে রাখতে চেষ্টা করছি আপনাদেরকে, সপ্তাহ দুদিন থাকে, শনিবার এবং বুধবার। দর্শক, আজ এই পর্যন্ত, আমি শিবির বাজার থেকে বিদায় নিচ্ছি। Abdul Motaleb Nikhil, Cumilla twenty four television.